লূত নবীর কওমের আল্লাহ কেমনে ধ্বংস করছে শুনবেন। আল্লাহ জিবরাইল আমিনের নির্দেশ দিছে, জিবরাইল রে, আপনাদের এলাকায় চিতল পিঠা বানায় না? খোলার মধ্যে চিতল পিঠা দেওয়ার পরে মাঝে মধ্যে চিতল পিঠাটা তোলার জন্য নিচে যেমন খুন্তি দিয়া, খুরচুন দিয়া কিংবা কোনো কিছু দিয়া নিচের থেকে পিঠাটারে যখন উঠায়, একটু বুঝছেন, পিঠাটারে যখন নিচের থেকে উঠায়, যেমনি ভাবে খোলায় কোনো পিঠার অবশিষ্ট থাকে না, পিঠাটা উঠে আসে। ওই যে ফেরেশতা না লূত নবীর বংশ ধ্বংস করার জন্য আসছে, লূত নবীর কওমদেরকে ধ্বংস করার জন্য আসছে যেই ফেরেশতারা, ওই ফেরেশতাদের মধ্যে আল্লাহ জিবরাইল আমিনের নির্দেশ দিল, জিবরাইল রে, যেমনি ভাবে শীতল পিঠা খোলার থেকে তোলে, এমনি ভাবে এই পুরা এলাকা, পুরা শহর, আল্লাহু আকবার, 4 লক্ষ মানুষ বসবাস করতো ওই শহরে। কত মানুষ? 4 লক্ষ মানুষ বসবাস করত। আল্লাহ জিব্রাইলের কয়, জিব্রাইল, মাটির নিচে তোর একটা পাখা ঢুকাইয়া দে, ঢুকাইয়া দিয়া পুরা জমিনটা উপরের দিকে তুলে নিয়ে আয়। জিব্রাইল আমিন আল্লাহর নির্দেশ মতো জমিনের নিচে তার পাখা ঢুকাইয়া দিছে বেকুর মতন। বেকু চিনেন না? রাস্তার কাজ করতে বেকু আইয়া না, মাটি উঠানোর সময় এমনি যে খাবলা দিয়ে উঠাইলে, জিব্রাইল আমিনে দিছে এমনে আর কি বেলসার মতন দিছে ঢুকাইয়া, হাত ঢুকা, জিব্রাইল আমিন পাখা ঢুকাইয়া পুরা জমিন সহ পুরা শহর, 4 লক্ষ মানুষ, গরু ছাগল হাঁস মুরগি পশু পাখি তরুলতা যা আছে সব কিছু সহ জমিন থেকে উপরের দিকে উঠায়। আল্লাহ কয় উপরে তোল, জিব্রাইল আমিন তোলে। আল্লাহ কয় জিব্রাইল খবরদার, এই যে জমিনটা উপরের দিকে তুলতেছ, এই জমিনে 4 লক্ষ মানুষ কারো যেন এটা চিন্তাও করতে না পারে জমিন উপরের দিকে যায়। এতটা স্মুথ ভাবে তুলবা, এতটা নিখুঁত ভাবে তুলবা, এতটা নিপুণ ভাবে তুলবা, যাতে করে যেই এই জমিনে 4 লক্ষ মানুষের কেউ যেন টের না পায়। জমিনটা আসমানের দিকে নিয়ে আসো। আল্লাহ কয় শোনো, যারা ঘুমায় তাদের ঘুম যেন না ভাঙে। আল্লাহু আকবার। জিব্রাইল আমিনের আমার আল্লাহ নির্দেশ দিছে, কারো ঘুম যেন না ভাঙে, যে ঘুমায় রইছে ঘুমাবে, যেই গ্লাসে পানি আছে গ্লাসটা যেন কাত হয়ে না পড়ে, গ্লাসের পানিটা যেন গ্লাসেই থাকে, এমন ভাবে উপরে নিয়ে আসো। জিব্রাইল আমিন এমনে দিয়া পুরা জমিনটারে হাতের তালুতে পাখার মধ্যে লইয়া জিব্রাইল আমিন উপরের দিকে তোলে। জিব্রাইল তোলে, আল্লাহ তুলতে মানা করে না, জিব্রাইল আমিনও তোলা বন্ধ করে না, আল্লাহ তুলতে মানা করে না, জিব্রাইল আমিনের তোলা বন্ধ হয় না। তাফসীরের মধ্যে লেখছে জিব্রাইল আমিন ওই পুরা জমিনটারে তুলতে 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 আসমানের এত কাছে নিয়ে গেছে রে, আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ওই লূত জাতির জমিনটা আসমানের এত কাছে গিয়েছে, ওই লূত জাতির জমিনের হাঁস মুরগির শব্দ আসমানের ভিতর থেকে পাওয়া গেছে। জোরে কইলেন না? আরো জোরে কইলেন না? লূত নবীর উপরে আল্লাহ যখন এই আযাব নাজিল করে, আমার নবী কি তখন দুনিয়ায় জাহিরি ভাবে আগমন করেছেন? তখন কি আমার নবীর আগমন হইছে? তখন কি আমার নবী প্রথম আসমানের উপরে ছিলেন?
প্রথম আসমানের উপরে ছিলেন।
এটা তো সন্দেহের বিষয়। যদি না থাকে নবী বললেন কেমনে যে আসমানের ভিতর থেকে হাঁস মুরগির শব্দ শোনা গেছে?
শব্দ শোনা গেছে।
নবী রহমাতুল্লিল আলামিনের হাকিকত তালাশ করলে পাগল হইয়া যাইবেন। নবীজির বাহ্যিক কিছু মর্যাদার কথা শুনে ওয়াহাবীদের চোখের ঘুম উড়ে যায়, আর আমার নবীর হাকিকতের কথা শুনলে তাদের তো গায়ের কাপড়ও ঠিক থাকবে না, ঠিক কিনা বলেন? আমার নবীর হাকিকত, মর্যাদা, নবীর সৃষ্টি, নবীজির মর্তবা রব্বুল ইজ্জাতের দরবারে কত যে গভীর, কত যে বেশি, একমাত্র যিনি দিছেন তিনি জানেন, যিনি নিছেন তিনি জানেন, ঠিক কিনা বলেন? এটা আমরা বোঝার চেষ্টা করতে পারি, কিন্তু বুঝা সারণের মতন সাধ্য ক্ষমতা আমাদের নাই। নবী রহমাতুল্লিল আলামিন বলেন, লূত নবীর বংশ, লূত নবীর দিন প্রচারের ওই পুরা শহরটারে তুলতে তুলতে আসমানের এত কাছে তুলেছে, প্রথম আসমানের ভিতর থেকে হাঁস মোরগের শব্দগুলো পাওয়া গেছে। নবী বলেন, আল্লাহ নির্দেশ দিলেন, ওই আসমান থেকে জমিনটা উপর করে জমিনের দিকে ছেড়ে দাও। আল্লাহু আকবার। আসমানের উপর থেকে জিবরাইল আমিন জমিনটারে উপর করে আল্লাহর নির্দেশে জমিনের দিকে ছেড়ে দিয়েছেন। ওই পুরা শহরবাসী কওমে লূত জাতি যারা নাকি বলৎকার করত, এই বলৎকারের দলের আমার আল্লাহ জানাজা নসিব করে নাই, কবর নসিব করে নাই, একেবারে চূড়ান্ত ভাবে আসমান থেকে নিক্ষেপ করে ডাইরেক্ট জাহান্নামে পাঠায়া দিছেন কি? আরো জোরে বলেন কি? আরো জোরে বলেন না কি? ওই আল্লাহ এখনো আসেনি? জোরে বলেন আসেনি? ওই আল্লাহ এখনো বান্দার উপর রাগ হতে পারেন কি পারেন না? ওই আল্লাহ এখনো বান্দারে গজব দিতে পারেন কি পারেন না? মুনাফিকের দলের আরে, বলৎকারের দলের আরে, বিশেষ করে তোমরা আল্লাহকে ভয় করো।
লুত জাতি ধ্বংস করেছে আমার আল্লাহ, কওমে লূত বরবাদ করে দিয়েছে। দৃষ্টান্ত কোরআনে উল্লেখ করেছে আমার আল্লাহ। আমার মনে কয় অন্যান্য উদ্দেশ্যের পিছনে বিশেষ উদ্দেশ্য হলো তোরা, কারণ তোরা ফুলাফাইন্ডে দইরা বলৎকার কর।